তবে আসো। এই যে আমার তান ঘুম এসে গেছে, তাবিয়াও ঘুম এসে গেছে। বোঝাও। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি।
আসসালামু আলাইকুম,
আসসালাম আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই?
আপনাদের ভাবি সকালে নাস্তা করে নাই এখনো, দিছো?
না না, আমি সালাম দিছি।
আর একটু জোরে দাও।
হ্যাঁ, এদের আসসালামু আলাইকুম।
দেখ হাসতেছে আজকে, মনটা ভালো মনে হয়।
ভাবি সবসময়
তো আমরা আর একটু পরে যাব হলো বেড়াইতে। তো বোন আসছে, তো জানি না ভবিষ্যতে কি হবে। এখন সবাই বলতেছে যে আসো একটু ঘুরে যাও, মানে দাওয়াতের যে ব্যাপারগুলা।
ভবিষ্যতে কি হবে আমার
তো যাই হোক, আজকে দুপুরেও দাওয়াত আছে এবং রাত্রে এখন থাকতে হবে, সেটা হলো আমার এক ভাইয়ের বাসায়। ভাই মানে সকাল থেকে ফোন দিচ্ছে, ওরা রেডি হয়েছে, ওরা রেডি হয়েছে। আমি বললাম যে ভাই আমি ঠিক তো জানি না, তো যাবো ওখানে। তার আগে কি কি করি সেটা একটু শেয়ার করি আপনাদের সাথে। খিচুড়ি অল্প খায়, সবাই গরুর মাংস দিয়ে পরোটা ভাজতেছে।
ওই ডিম মাখাই নিছি, ডিম মাখাই নিছি তো।
হ্যাঁ ডিম দিছিল তো নিশি হলে যে তাবিয়ারে খাওয়াই দিতেছে। তো ওইদিকে আবার তিশা মনে হয় পরোটা ভাজতেছে, পরোটাও খাইস দুটা, আর অল্প করে খিচুড়ি খা। হ্যাঁ হয়েছে ভাজা
এই যে দিতে আসি।
না। তা আজকে হলো আজকে হলো আমাদের খালা, মানে পারুল খালা, তার জামাই, মেয়ের জামাই না তিশা, মেয়ের জামাই হলো অসুস্থ।
হ্যাঁ,
তো আমাদের যেহেতু দাওয়াত আছে, তা খালা বলতেছে যে এই মামা তাহলে আমি একটা দিন ঘুরে আসি। তো দেখলাম যে থাক, খালার সংসার জীবন তো সবারই আছে, মেয়ের জামাই বলতে কথা। হ্যাঁ তো গেছে খালা, এই গায়ে পড়বে দেখো।
লবণ দিয়ে দে।
তো এই ডিম পোস্ট খাবে কে?
আপনি লেগে করতেছেন পরোটা খাবেন না?
ও তা মিশিয়ে দিবা না? তো হোক, তারপর আমরা খাই। এই গরু মাংস না কালকে রাতে দেখলাম তিশা, ওটা কি শেষ না ফেলাই দিছো? গরু শেষ না? হ্যাঁ। তো বোন এখন যাচ্ছে হলো যে থ্রি পিসগুলো এখান থেকে তানজিলাদের বাসার থেকে দিল, ভাইয়ের বাসার থেকে দিল, সেগুলো হলো বানাইতে। দেখি বোন কি কি থ্রি পিস তুমি কোন কোনটা তোমার কোন?
এই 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 জামাটা আমার, এটা আমি নিজেই কিনছি অর্ডার দিয়ে।
এটা তো সুন্দর লাগতেছে বোন, কাতান কাতান লাগতেছে।
হ্যাঁ, এটা ওই যে কাতান, এটা রাখি ড্রেস বলে, বলে রাখি ড্রেস বলে।
হ্যাঁ রাখি,
ভাবি কালকে যেটা পরছিল ওইগুলারই এটা হলো ইয়ে কি জানি বলে, এই যেরকম আর কি রাখি রাখি
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর তো ড্রেসটা,
আমি এত ভালোভাবে বুঝতে পারিনি, আমি ভাবছি সুতির মধ্যে মনে হয় কাজ করা।
খয়েরি, খয়েরির মতো সুন্দর ড্রেসটা।
হ্যাঁ সুন্দর। তো এটা হলো ইয়ে আমার আমার একটা পেজ থেকে নেওয়া।
হ্যাঁ
অনেকে পেজের নাম জিজ্ঞেস করে কিন্তু পেজের নাম মনে থাকে না আসলে।
হুম, মনে থাকে না, এই যে তোর ভাবির পেজে বোরকা নিয়েছে।
তো ভাবি তোমার আবায়া কালকে পরছো না কালোটা, ওইটা পেজের নাম জিজ্ঞেস করছে একজন।
হ্যাঁ হ্যাঁ, মনে নাই।
আমি নক করতে
আচ্ছা আমি জানাবো না। ওকে, সুন্দর হয়েছে।
তো এটা হলো একটা ড্রেস। আর আমি তো এভাবে আসলে এভাবে কোনো ড্রেস ট্রেস এবার কিনি নাই, কারণ গত কয়দিন আগে ঘুরে গেলাম আলহামদুলিল্লাহ, তখন সবাই দিছে, নিজে কিনছি।
হুম, হ্যাঁ,
তো এটা হ্যাঁ
বোন যাচ্ছে হলো এখন আমাদের বোন যেখান থেকে মা থাকতে বানায় তো,
হ্যাঁ
হ্যাঁ, ওনার
হ্যাঁ সবই আছে।
হ্যাঁ ওনা দেয়া লাগবে না খালা,
ওনার কাজ
আমাদের খালাও আসছে, খালা, হ্যাঁ খালার একটা গিফট আছে, সেটা দিচ্ছি।
আমার খালারও তো গিফট আছে, খালারও গিফট আছে, খালা সকালে আসছে।
না, খালার গিফটটা দেখা।
হুম, মেয়ে দিছে।
আর এগুলো হলো মেয়ে দিছে, মেয়ের পেজের। এত পছন্দ হয়েছে আমার এই দুইটা ড্রেস, খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে আমার দুইটা ড্রেসই, খুবই পছন্দ হয়েছে আমার।
ও হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর কলা পাতা কালারে না? হ্যাঁ, দিছে, সুন্দর সুন্দর হয়েছে, নরম আছে, পরে আরাম পাবা,
আর এই ড্রেসগুলা মানে পরে এত আরাম, আমাদের এখানে তো অনেক গরম, এই ড্রেসগুলা পরে খুবই আরাম, খুব আরাম।
আরাম পাবা।
তো এগুলা বানাইতে দিব, এগুলা দিয়ে আসবো।
হুম,
আমাদের এখানে একটা ভাই আছে, হারুন ভাই, ওনার কাছে দিয়ে আসবো।
ওই যে হারুন ভাই মা ওখান থেকে নিশিক নিয়ে যায়, মা মানে
ওখান থেকে লেস নিয়ে ভাই
হ্যাঁ,
মারটাও বানায় তো নিশিকটাও বানাই দিত, হ্যাঁ বানাইতো।
হ্যাঁ ওখান থেকে বানাইতো, আমার তানের প্যান্ট ট্যান্ট ওইখান থেকে বানাইতো।
হ্যাঁ
তান তোর প্যান্ট কাটা লাগবে কিনা যাই উপর
হ্যাঁ, প্যান্টগুলো নিয়ে
না
থেকে নিয়ে আয়গা।
যাও।
না, ওই হারুন ভাই কাটিয়ে দেবে না, পারভেজ কাটিয়ে দেবে, নিয়ে আমি দেখাই দিয়ে আসবো, তুমি নিয়ে যাই দিবা। হ্যাঁ, হারুন ভাই অনেক ব্যস্ত থাকে তো পারবে দিবে না।
তো এই যে এই যে দুইটা দিয়ে আসবো হারুন ভাইয়ের কাছে।
এটা হলো মেয়ে দিছিল।
এগুলা আরেকটা গিফট পেলে যেটা আছে ওটা দাও।
হ্যাঁ এটা নেবো। আর এটা হলো ভাবি গিফট পাইছে, ওই যে কালকে আমরা ভাইয়ের বাসায় গেছিলাম, আমারটার মধ্যে, আমারটার ভিতরে এটা খোলা, মানে ভাবি আমার কাছে তোর যেটা ভালো লাগে তুই সেটা নে,
না না, এ তোরটা কই? ও ও হ্যাঁ হ্যাঁ, তুই এটা নিছিস?
পরে এই যে এটা নিলাম।
আচ্ছা না না, নে নে নে,
আচ্ছা থাক না ভাবি তুমি এটা নাও।
মাথা ঠিক আছে, এরকম একটা আসে।
এটা এটা তিশাকে তুই, ও একটু ফর্সা, এটা তিশাকে ফুটবে, আর এটা তোর
হ্যাঁ আমি এই জন্যই বলছি এটা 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 ঠিক
তারপরেও
তোকে ফুটবে,
আছে।
মনে করে এই যে কোনটা কালার মার আছে, এই
এটা তুই নে।
হ্যাঁ
জন্য ওটি ভালো লাগবে না।
না না না, এটা এটা তুই নে, এটা এটা তোর গায়ে ফুটবে।
আমি তো দিছে, আমি এটা ভাবি বললো তো আমি এটা করে নিছি।
না, এটা তোর গায়ে ফুটবে না, সুন্দর হয়েছে।
এখন এটা এগুলা সব গিফট করছে আর কি ভাইয়ের ওখান থেকে।
এটা হলো ভাইয়ের বাসা থেকে গিফট দিছে। হুম,
তো এই হলো আমাদের খালার শাড়িটা দাও ভাবি।
খালার শাড়িটা দাও, খালা যাও আগে যাও,
খালা কামিং, ইয়েস
আমি দিব কি দিবে?
আসো। এটা এটা আর দেয়া দুজনে হাত ধরে দাও।
দেও না,
এটা হলো আমি বলে
খালাকে অ্যাওয়ার্ড দেওয়া
এবার অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে খালাকে।
না, এটা হলো কে দিছে জানো?
ওই যে রানা মামার বউ।
ওই যে কি, হ্যাঁ বলছে আমি গেলে খালা আমাকে অনেক আদর করে, এজন্য খালা খালাক নিয়ে আসতাম না, খালা নাই, খালা থাকলে খালাক নিয়ে আসতাম।
খুব আদর করে বলে।
তো এ নাও তোমার উপহার।
যাবো একদিন।
হ্যাঁ যাই একদিন ঘুরে আসি।
হ্যাঁ নিয়ে যাবো নে, নিয়ে যাবো নে। আচ্ছা তো তোমরা রেডি? হ্যাঁ ওকে, নিচে
হ্যাঁ আমরা রেডি গেলাম।
তোমার ব্যাগে নাও,
দাও, ওটা একটু ব্যাগে দিয়ে দাও।
হুম
এদিকে
হুম
এটি মতো আছে।
নিয়ে নে।
এখানে দিয়ে যাও,
হুম
হ্যাঁ
একসাথে দিয়ে যাও। এই সাথী।
একবার দিয়ে আমি আচ্ছা আমি হারুন ভাই ফোন দিই। হ্যাঁ ফোন দিই।
আর ভাই হ্যাঁ দেখ তো আস না।
যাচ্ছে হলো লোন টেইলার্সে, আমাদের এখানে নতুন হাটেই, এই যে আমি যেখান থেকে তানের ড্রেস স্কুল ড্রেস বানাইছিলাম, ঘুরে আসুক।
ফাঁকে আমি আবার একটু ব্যাংকে আসলাম, ব্যাংকের কাজগুলো সারতে হবে নিচে থাকতে থাকতে, কারণ টাকাগুলা বোনকে দিয়ে দিব। হ্যাঁ, এই জন্য। তো আবার দাওয়াত আছে, মিষ্টি কিনতেও হবে, সেজন্য মিষ্টির দোকানে ঢুকলাম। তো এখানে অনেক রকমেরই মিষ্টি আছে। এটা আমাদের বনলতা ঈশ্বরদীতে পোস্ট অফিস মোড়ে। তা আমি চাইছিলাম আসলে ছানা মিষ্টিটা, তো ওনারা বললো যে ভাই ছানা মিষ্টিটা অল্প সময় আগে শেষ হয়ে গেল, কারণ ছানা মিষ্টিটা সবাই খেতে পছন্দ করে। তো এদিকে ব্যাংকের কাজও সেরে আসলাম, আসার পরে দেখি যে ওরা সবাই মানে রেডি হয়ে আছে। ওখান থেকে আমি মিষ্টি কিনে নিয়ে আসলাম ঈশ্বরদী থেকেই। তাবিয়া, একটু তাবিয়াকে আমি দেখাই। দেন তাবিয়া আজকে একটা নিউ ড্রেস পরছে, মাশাআল্লাহ। আমার মেয়েটা অনেক সুন্দর। তিশা, তোমার এটা কি নিউ বোরকা?
জি
হ্যাঁ, সব নিউ নিউ, শুধু আমি ওল্ড। দেখাই আপনাদেরকে, এই যে দেখেন আপনাদের ভাবিকে আমি, এটাকে আমার গিফট দেওয়া তিশা, এটাকে আমার গিফট দেওয়া বোরকা?
সবই আপনার।
সে তো আমি জানি সবই আমার। আমি যে তোমাকে ম্যারেজ ডে উপলক্ষে যে বোরকাটা আয়না দিলাম, এটা কি তার মধ্যে ছিল?
এক কথায় বুঝেন নাই, সব আপনার। আমার কি, আমি হলো ফকির।
তুমিও তো আমার, সেটাও তো আমি জানি। হ্যাঁ, আপনার ভাবির একটার একটা জোকিং কথা থাকবে। এ দেখেন আমার মেয়ে দেখেন,
আমি তাবিয়ার
আমি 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 একটু হেল্প করি। দেখেন আমার মেয়ে হলো স্টাইলিশ, কেমন করে দেখেন, কেমন করে আমার দেখাইলো কি হয় তিশা, দেখছো তুমি? হ্যাঁ তুমি দেখাও তো এভাবে। হ্যাঁ হ্যাঁ, দেখি তোমার বোরকাটা দেখি, একটু সামনে আসো তো, দেখি তোমার এই বোরকাটা কেমন।
কাজ করতে যাবেন ওই যে দেখেন।
পুরো দেখাইতে বলছি, আপনাদের ভাবে মডেলিং শুরু করে দিচ্ছে, হাতের কাজও আছে মাশাল্লাহ।
হুম,
তুমি তো দিন দিন আমার পরি হয়ে যাইতেছো। হাতের কি কাজ এটা? সুন্দর বোরকা। তোমার এই পেজটার নাম কি মনে আছে, যে পেজ থেকে বোরকাগুলো অর্ডার দিয়েছিলাম?
বানজারা নাকি জানো
মানে অনেকে আমাকে কমেন্ট করছে যে ভাইয়া ভাবি যে পেজ থেকে বোরকাগুলো অর্ডার করছে একটু জানেন তো। আসলে আমি মনে থাকে না, আমি আপনাদেরকে শিওরে জানাবো। চলো যাই, ওইদিকে ফু নিশিটা রেডি হয়ে আছে। মা চলো চলো মা। হ্যাঁ আমার মা কি যেন বললো? হ্যাঁ কি বলে আমার মা, কি বলে তিশা?
কি বলছি বুঝছি না আমি নিজেও।
মা কি বললা তুমি? আর তালা নিয়ে যাও, যাইতে কে মানা করছে তাই বলতেছে নাকি?
কইলো নিচে নামতে না না
যাও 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 যাও, নিচে আমি তালা চাবি না। তো আমরা উপর থেকে আবার নিচে আসলাম।
বল
চাবি দাও মা, চাবি তালা কই? তিশা তালা কই রাখলা? দাও চাবি রেখে দি মা, পকেটে রেখে দি। দেখি আমার মা স্যান্ডেলটা দেখি, দেখি স্যান্ডেলটা দেখি।
দেখো একটু ভাবে খেলা কি করে কিছু না।
আমার মা আজকে
আমার কাছে আসছে এখান থেকে বলছে আমি চাইনিজদের ড্রেস পরছি, দেখলাম তো।
দেখ ওই জামা বানছে কিভাবে। হুম, মার স্টাইল দেখেছিস?
চলো মা,
মা এত স্টাইল করলে ছেলে পেলে কি করবে কত দেখি।
মাদের তো স্টাইল করার সময় এখন, বুড়ারা স্টাইল করে, জোয়ানরা খুব একটা করে না।
হ্যাঁ
পরে যাচ্ছে তো ফিতা।
আচ্ছা যাও বাইরে, আমি তালা দিয়ে দিই।
চলো
আম্মু চুল কাটাবো
ওই চান্স তুই বাইরে যাও, লিচু।
কি? আচ্ছা দেখি।
ভাবি তোমার পিছনে একটু তুলো। তালা পাইছিস?
হ্যাঁ ওই তালা আছে।
না তালা ইয়ে লেগে যাবে।
মোটর গেটটা একটু খুলে দাও তো বাবা, গেটটা একটু খুলে দাও। ওই যাও, ওই গাড়িতে যাই বসো, যাও। হ্যাঁ মা যাও বাবা যাও। এই যে আমার মা এলো এখন, তার ড্রেস চেঞ্জ করে ফেললো। নিশি দেখো মা হলো আবার ড্রেস চেঞ্জ করে ফেললো। মেয়ে রাগ করলো। আম্মু ওখানে বসো না, ওখানে হলো ময়লা ময়লা ময়লা। আসো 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 আসো, ময়লা। এই যে জুতাটা যা কি সুন্দর, এটা আমার এত ভাল লাগছে জুতাটা আমার মার। এটা কে দিছিল? আপু? এটা আপু দিছিল জুতাটা? তবে আসো যা ওরা নে। আরে সাপোয়ানদের বাসা কাছে একদম। তো এই যে আমার তান ঘুম এসে গেছে, তাবিয়াও ঘুম এসে গেছে। এই তাবিয়া হইলো সে কান্নাকাটি করে উঠছে, এখন নাক ঢেকে রাখছে। হ্যাঁ কোনো গন্ধ নাই কিন্তু। হ্যাঁ যাই হোক, তাকাও তো তোমরা একটু আমার ক্যামেরার দিকে। হ্যাঁ আমরা চলে আসছি, এটা কিন্তু একদম গ্রাম্য পরিবেশ। নিশি এই যে এটা হলো ভাইদের আম বাগান। হুম আম রূপালে, হ্যাঁ এই যে আম বাগান, চলে আসছি আমরা ভাইয়ের বাসায়। এই যে জামরুল গাছ আছে, খায় না কেউ। আম্মু নামো, আম্মু নামো, আমার আম্মুর ওরে আল্লাহ নাম, এবার হাতটা ছাড় বাবা। হ্যাঁ এই দেখো পড়ে যাচ্ছে ঘুরে। অরিজিনালি কি তো ও তো টান ওই যে সাপনের জন্য দেখি ওই দইটা দে। ওই তো দিয়ে আসলাম। তো হালকা নাস্তা, মা তুমি খাও এটা। হ্যাঁ তো এই যে নাস্তা করতেছে এরা, এই ফল খাইতেছে।
দেখি
আরে না, এটা হয়নি।
হ্যাঁ
দেখি দেখি না, দেখতে তো দিবি।
তরমুজটা সাদা হলে কিন্তু খাইতে ভালো লাগতেছে না, পানি পানি একটু লাগতেছে। খাও। তার নিয়ে মালটাও আছে মনে হয়, এই মালটাও খাও। না না আব্বু না, এটা নাও, একটু চাপাও, এটা একটু চাপাও। হ্যাঁ
তাবিয়া হাতটা দিয়ে না।
হুম ওকে খাও। ভাবেই হলো দুপুরে অনেক কিছু আয়োজন করছে। আপনার হলো সাদা ভাত, পোলাও, গরুর মাংস, মুরগির মাংস, তিন চার রকমের মাছ ভাজি, ভর্তা, মানে বাংলা খাবার। আবার <laughs> আপনার হলো যে পোলাও দিয়ে মাংস টাংস, এগুলো সব কিছু যা যা দরকার। তো আমরা এই যে চলে আসলাম। আমার মাটার হলো অনেক কষ্ট হইলো, ওরে আল্লাহ রে, মারা বিরক্ত হয়ে গেছে।
মাটার অনেক কষ্ট হলো। মা হলো ভার্সিটি থেকে আসলে নাকি? মা ভার্সিটি থেকে আসলা? মা হলো ভার্সিটি থেকে আসলো। আয় আব্বু আয়। এই তোমরা তাকাই তাকো। হুম, বাসায় আসলাম, সব তালা মারা।
খাবার
এই যে খাবার এই জায়গায়, তালা মারো তালা খোলো, সব কাজ আমার। ওকে থাক। আরে ফোন, আরে বাবা, এমনি ও মেয়েটা হলো, মেয়েটা বেশি হয়ে গেছে। আসছি
দেখেন বিড়াল
বিড়াল।
তা না
তো আমাদের দুইটা বোন চলে যাচ্ছে নিচে, আমি চলে যাচ্ছি উপরে।
না, বোন একা যাচ্ছে না, এই যে আমার আমার পার্টনার।
আসতেছি বোন, পার্টনার
আচ্ছা, বাই বাই।
হ্যাঁ,
ও যাচ্ছে, তা খাবার নিয়ে যা, তোদের পার্টনারের খাবার নিয়ে যা,
লাইট জ্বালাই।
এনে খাবার নিয়ে যা। এই তিনজন চলে গেল, আমার বোন, আমার বোনের সাথী।
আর দুই পার্টনার উপরে চলে যাও, দুই পার্টনার উপরে।
আস, তুমি আস আমার সাথে আস।
আসসালামু আলাইকুম।
এই যে আমি আর আপনাদের ভাবে উপরে আসলাম, আমরাও নিচে থাকি, কিন্তু আগে একটু কাজ আছে উপরে সেরে নি।
স্টার্ট।
তো ভাবি আবার খাবার দিয়ে দিল, হ্যাঁ খাবার দিয়ে দিল। আসলে যে জায়গায় যাই সেখান থেকে খাবার দিয়ে দেয়, রাত্রে আবার রান্না করা লাগবে এ সময়। আসো না মা, এই যে ডিমের কোরমা, হ্যাঁ ডিমের কোরমা, এগুলো একটু বাতাসে থাক। তারপর হলো আর ভাবির মা হলো আমার খালা হয়, আমার খালাতো ভাই, তো খালা আবার মানে এগুলো খুব ইয়ে করে। এটা হলো মুরগির তরকারি। খালা আবার শেষে এই মাছটুক নিশি দিয়ে দিল, হুম, যে নিশি এগুলো খাবে না, ছোট ছোট মাছের তরকারি, এই যে মাছের তরকারি। হুম, তারপর হলো এটা হলো চিংড়ি মাছের ঝোল, হুম চিংড়ি মাছের ঝোলটাও দিয়ে দিল। প্লাস্টিকের তো একটু খুলে রাখলে খোলাও থাক, ফ্যানও চলুক, আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এটা হলো গরুর মাংস। হুম, এই যে আমি কত তরকারি দিয়ে দিছে। একটা ব্যবসা, প্লাস্টিকে থাকলে একটা ব্যবসায়ী হয়ে যায়। ওকে, তা আবার শেয়ার করবো আপনাদের সাথে, কথা বলবো।